সেদ্ধ আলুর মধ্যে আটা মিশিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি আজকে তৈরি করে দেখাবো, যা একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। যারা বিকেলে কিছু মুখরোচক খাবার খেতে পছন্দ করেন এবং অল্প সময়ে অল্প কিছু উপকরণের মাধ্যমে ঝটপট তৈরি করে নিতে চান, তাদের জন্য আজকের আমার এই নাস্তা রেসিপিটি। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো প্রথমেই নাস্তাটি তৈরি করার জন্য এখানে আমি দুটো মাঝারি সাইজের আলু এভাবে সেদ্ধ করে নিয়েছি। আলুগুলোকে আমি খোসা ছাড়িয়ে তারপরে টুকরো করে কেটে সেদ্ধ করে নিয়েছিলাম। এবার একটা কাঁটা চামচের সাহায্যে এই আলুগুলোকে খুব ভালো করে ম্যাশ করে নেব, যাতে করে এর মধ্যে কোনো প্রকার দানাভাব না থাকে। ম্যাশ করা হয়ে গেলে একপাশে রেখে দেব। তারপরে অন্যদিকে একটি বাটির মধ্যে আমি মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ আটা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটি ময়দা দিয়েও করতে পারেন। এবার নিয়ে নিচ্ছি ছোটো চামচের 1 চামচ লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ চিনি। এবার দিয়ে দিব 2 টেবিল চামচ এখানে তেল। আমি 1 কাপ পরিমাণ আটার জন্য এখানে 2 টেবিল চামচ তেল ব্যবহার করেছি। এবার সবগুলো উপকরণকে খুব ভালো করে হাতের সাহায্যে মেখে নেব, যাতে করে আটার সাথে এই তেলটা খুব ভালো করে মিশে যায়। এতে করে কিন্তু নাস্তাটা খুব ভালো ক্রিস্পি হবে। যখন দেখবেন তেল আর আটা খুব ভালো করে মিশে গেছে, তখন এরকম হাতের সাহায্যে মোট করলে দেখবেন দলা পাকিয়ে যাচ্ছে, আবার ছাড়লে গুঁড়ো হয়ে যাচ্ছে। এই পর্যায়ে আমি হালকা কুসুম গরম পানি দিয়ে একটা সফট do তৈরি করে নেব। ডোটা কিন্তু বেশি নরম করে ফেলা যাবে না, একটু শক্ত করেই মাখতে হবে। তো দেখুন আমি এরকম একটা শক্ত ডো মেখে নিয়েছি। এবার এর মধ্যে আমি হাতের সাহায্যে কিছুটা পরিমাণ তেল মাখিয়ে তারপরে আবার কিছুক্ষণ মেখে নেব। এতে করে কি হবে, ডোটা রেস্টে রাখার পরে ড্রাই হয়ে যাবে না, অনেকক্ষণ পর্যন্ত সফট থাকবে আর নাস্তাটাও ক্রিস্পি হবে। এবার একটা ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য ডোটাকে রেস্টে রেখে দেব। যতক্ষণ ডোটা রেস্টে থাকছে ততক্ষণ অন্যদিকে একটা কড়ার মধ্যে আমি 2 টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম। তেলটা হালকা গরম হয়ে আসলে এখানে দিয়ে দিব হাফ চা চামচের মতো গোটা জিরে। জিরের ফোড়নটাকে আমি হালকা একটু তেলের মধ্যে গরম করে নেব। আর এই পর্যায়ে চুলার আঁচটি লোতে রাখতে হবে, নাহলে জিরেটা পুড়ে যেতে পারে। এবার দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এই পেঁয়াজটাকেও আমি 2-3 মিনিটের মতো হালকা একটু ভেজে নেব, যাতে করে পেঁয়াজটা নরম হয়ে যায়। পেঁয়াজটা হালকা একটু নরম হয়ে আসলে এখানে আমি 1 টেবিল চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। এবার চিলি ফ্লেক্সটা আর এই পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নেব। আপনারা চাইলে এখানে কাঁচামরিচও ব্যবহার করতে পারবেন।
2-3 মিনিট ভাজার পরে এখানে আমি হাফ চা চামচ আদা এবং রসুন বাটা অ্যাড করে দিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের একটা কাঁচা গন্ধ চলে যাচ্ছে ততক্ষণ এটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। আদা রসুনটাকে পেঁয়াজের সাথে খুব ভালো করে ভাজা হয়ে গেছে এবং এর কাঁচা গন্ধও চলে গেছে। এবার যে আলুটা আমি ম্যাশ করে রেখেছিলাম সেই আলুটা আমি পেঁয়াজের মধ্যে অ্যাড করে দেব। এবার মশলার সাথে আলুটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আলুটা সেদ্ধ করার সময় আমি কোনো লবণ অ্যাড করিনি, এই কারণে এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। যদি আপনারা প্রথমে লবণ অ্যাড করেন তাহলে এখানে লবণের পরিমাণটা কম দেবেন। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি এখানে হলুদের গুঁড়া, কোয়ার্টার চা চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, আর কোয়ার্টার চা চামচ এখানে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। এবার সবগুলো মশলাকে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। আপনারা চাইলে এই পর্যায়ে এখানে ধনেপাতাও অ্যাড করতে পারেন, তবে আমার হাতের কাছে অ্যাভেলেবেল নেই, এই কারণে আমি অ্যাড করছি না। তো পুরটাকে 2-3 মিনিট খুব ভালো করে আমি একটু ভেজে নেব, তারপরে নামিয়ে নিচ্ছি। অন্যদিকে আমি যে ডোটা রেস্টে রেখে দিয়েছিলাম সেটা কিন্তু এখন একদম নরম হয়ে গেছে। এবার এই ডোয়ের থেকে আমি ছোট ছোট করে কয়েকটা লেচি কেটে নেব।
এবার এই লেচিগুলোকে আমি বলের মতো শেপ করে নেব। এর জন্য হাতের মধ্যে কিছুটা পরিমাণ আটা নিয়ে নিচ্ছি। তারপরে এই ডোগুলোকে হাতের সাহায্যে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোল বলের মতো শেপ তৈরি করে নেব। তো সবগুলো লেচি আমি বলের মতো তৈরি করে নিচ্ছি। তো আমার সবগুলো লেচি গোল বলের মতো তৈরি হয়ে গেছে। এবার এখান থেকে একটা লেচি নিয়ে আমি ফিরের উপরে হালকা করে একটু বেলে নেব।
এই রুটিগুলোকে আমরা যে লুচি তৈরি করি তার থেকে একটু ছোট করে বেলতে হবে। তো দেখুন আমি এইরকমভাবে বেলে নিয়েছি, বেশি পাতলাও করে ফেলিনি, আবার একেবারে মোটাও রাখিনি। তো এবার যে আলুর পুরটা আমি তৈরি করেছিলাম ওইখান থেকে কিছুটা পুর আমি এই রুটির মাঝ বরাবর দিয়ে দেব। তারপরে হাতের সাহায্যে এটাকে গোল শেপ করে নেব। এবার এই রুটির সাইডের অংশগুলোকে এইভাবে ভাঁজ দিয়ে চেপে আটকে দেব। দেখে বুঝতেই পারছেন আমি কাজটা কিভাবে করছি, একদম সহজ। পুরটা যাতে কোনোভাবে বের হয়ে না যায় এমনভাবে এটাকে চেপে চেপে আটকে দিতে হবে। তো মাথার অংশটাও আমি পেঁচিয়ে আটকে দিলাম। এবার বেলুন দিয়ে আমি হালকা করে একটু এটাকে বেলে নেব। হালকা করে বেলতে হবে, না হলে কিন্তু পুরটা বের হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এরকম হালকা করে বেলে নিয়েছি। তো আমার একটা নাস্তা তৈরি হয়ে গেছে। একইভাবে আমি আরেকটা নাস্তা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এর জন্য আরেকটা ডো আমি ফিরির মধ্যে নিয়ে নিলাম। এবার এর উপরে কিছুটা পরিমাণ আটা ছিটিয়ে আমি একটা ছোট রুটির মতো তৈরি করে নিচ্ছি।
রুটিটা কিন্তু বেশি মোটা রাখবেন না আর একেবারে পাতলাও করে ফেলবেন না, এতে করে ভাজার সময় কিন্তু ভেতরটা কাঁচা থেকে যেতে পারে আর বেশি পাতলা করে ফেললে কিন্তু এটা পুড়ে যেতে পারে। এবার এর ভেতরে আমি যেই আলুর পুরটা রেখেছিলাম ওইখান থেকে কিছুটা পুর অ্যাড করে দিচ্ছি। তারপরে সাইডের অংশগুলোকে এভাবে পেঁচিয়ে সিল করে দেব। একদম সহজ, আমরা যেরকম আলু পরোটা তৈরি করি ওইভাবে এই কাজটা করতে হবে। এবার মাথার অংশটা এভাবে পেঁচিয়ে আটকে দিচ্ছি। একইভাবে আমি আরেকটা নাস্তাও তৈরি করে দেখিয়ে দিলাম। সবগুলো নাস্তা একইভাবে তৈরি করে তারপরে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো চুলার মধ্যে আমি কিছুটা পরিমাণ তেল গরম হতে দিয়ে দিয়েছিলাম। তেলটা যখন হালকা একটু গরম হবে তখন নাস্তাগুলো দিয়ে দিতে হবে। আর চুলার আঁচটা এই পর্যায়ে মিডিয়ামে রাখতে হবে। চুলার আঁচ হাই করে বা তেলটা খুব বেশি গরম করে তারপরে এই নাস্তাগুলো ভাজতে যাবেন না, এতে করে উপর থেকে কিন্তু খুব তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে, নাস্তাগুলো কিন্তু ফুলবে না। তো চুলার আঁচটা মিডিয়ামে রেখে অনবরত নাস্তাগুলোকে উল্টে পাল্টে তারপরে ভাজতে হবে। কিছুক্ষণের মধ্যেই দেখতে পারবেন যে নাস্তাগুলো একদম বলের মতো ফুলে যাবে। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে ফুলে উঠেছে। এবার দুইটা পাশ যতক্ষণ না একটা সুন্দর কালার চলে আসছে ততক্ষণ উল্টে পাল্টে ভেজে নেব। তো আমার দুইটা পাশ থেকেই কিন্তু দেখুন সুন্দর একটা গোল্ডেন কালার চলে এসেছে। আমি এর থেকে বেশি ভাজতে যাব না, তাহলে কিন্তু নাস্তাগুলো পুড়ে যাবে। তো দুইটা পাশে দেখুন সুন্দর কালার চলে এসেছে। এবার আমি চুলার থেকে তেল ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। একইভাবে বাদবাকি নাস্তাগুলো ভেজে দেখিয়ে দিচ্ছি। তো এই তো দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দরভাবে আমার আটা এবং আলুর নাস্তাগুলো তৈরি হয়ে গেছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু ততটাই অসাধারণ হয়েছে। উপরটা ক্রিস্পি এবং ভেতরটা একদম আলুর পুরে ভরা। আশা করছি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন আমার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
মাত্র দুটো ডিম আর একটা সেদ্ধ আলু দিয়ে আজকে তোমাদের জন্য দুপুরের লাঞ্চে একটা সহজ রেসিপি শেয়ার করছি। আসসালামু আলাইকুম। দূর দূরান্ত থেকে যে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি ফারহানা ইসলাম, মুনতাহা রান্নাঘরে সবাইকে স্বাগতম। রোজকার একঘেয়েমি রেসিপিগুলো ছেড়ে আজকের আমার এই রেসিপিটা ট্রাই করে দেখো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো প্রথমে রেসিপিটি শুরু করার জন্য এখানে আমি নর্মাল টেম্পারেচারে থাকা দুটো ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলোকে আমি ফেটিয়ে একটা বাটির মধ্যে নিয়ে নেব।
এবার এখানে একটি বড় সাইজের আলু আমি সেদ্ধ করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এটার খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি। এবার গ্রেটারের সাহায্যে এই আলুটাকে আমি গ্রেট করে ডিমের সাথে দিয়ে দেব। আপনারা চাইলে আলুটাকে হাতের সাহায্যে ম্যাশ করেও ডিমের সাথে দিতে পারেন, তবে সেক্ষেত্রে আলুর মধ্যে কোনো প্রকার লাঞ্চ যাতে না থাকে সেটা লক্ষ্য করতে হবে। তো আমি আলুটাকে খুব ভালো করে গ্রেট করে ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু এই আলুর মধ্যে কোনো প্রকার দানাদার ভাব থাকবে না। তো আলুটা আমার গ্রেট করা হয়ে গেছে। এবার এখানে আমি অ্যাড করে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি একটু ছোট করে কুচি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি দুটো কাঁচামরিচ কুচি, ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ লবণ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি এখানে মরিচের গুঁড়া, কোয়াটার চা চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। এবার সবগুলো উপকরণকে আমি ভালো করে ডিম আর আলুর সাথে মিশিয়ে নেব। খুব ভালো করে কিন্তু এই কাজটা করতে হবে যাতে করে আলু আর ডিমটা খুব ভালো করে মিশে যায়। আপনারা চাইলে এই কাজটা হাতের সাহায্যেও করতে পারেন। তো আমি কিছুক্ষণ ধরে ফেটিয়ে নিয়েছি, দেখুন সুন্দরভাবে মিশে গেছে। এবার চুলায় চলে যাব। চুলাতে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেলটা হালকা গরম হয়ে গেলে এখানে যে আলু আর ডিমের মিশ্রণটা রেখেছিলাম সেটা দিয়ে দেব। এবার চামচের সাহায্যে আমি এই মিশ্রণটাকে চারপাশে একটু ছড়িয়ে পাতলা করে দেব, যাতে করে খুব সুন্দরভাবে এটা হয়ে যায় আর ভেতরটা কাঁচা না থাকে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। কিছুক্ষণ পর ফিরে এলাম। একটা পাশ কিন্তু দেখুন খুব সুন্দরভাবে একটু লালচে কালার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এইবার আমি একটা প্লেট উপরে দিয়ে তারপরে এটাকে উল্টে নেব। এবার কড়ার মধ্যে আমি আরেকটু তেল দিয়ে দিচ্ছি, তারপরে অপর পাশটাও সুন্দর করে ভেজে নেব। উল্টানোর কাজটা কিন্তু একটু সাবধানে করতে হবে যাতে ভেঙে না যায়। এবার ঢাকনা দিয়ে অপর পাশটাও ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন অপর পাশটাও কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এবার এই নাস্তাটাকে আমি চুলা থেকে নামিয়ে নেব, তারপরে খুব ভালো করে এটাকে ঠান্ডা করে নেব। খুব ভালো করে আমি ঠান্ডা করে নিয়েছি। এবার একটি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার একটি ছুরির সাহায্যে এটাকে চার কোনা করে শেপ করে নেব, এতে করে রান্না করতে সুবিধা হবে আর দেখতেও খুব সুন্দর লাগবে।
তো আমি এইভাবে করে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আর দেখুন এই ডিম আলুর থোকাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। আপনারা চাইলে এভাবেও কিন্তু থোকাগুলো খেতে পারেন। এভাবেও এই ডিম আলুর থোকাগুলো খেতে অসাধারণ লাগে। এবার আমি রান্নায় চলে যাচ্ছি। এর জন্য একই প্যানের মধ্যে আমি 2 টেবিল চামচের মতো আবার তেল দিয়ে দিলাম। তেলটা হালকা গরম হলে এখানে দিয়ে দেবো হাফ চা চামচের মতো গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি একটা দারচিনি, দুটা লবঙ্গ আর একটা এলাচ। এবার এই গরম মশলাগুলোকে হালকা একটু তেলের মধ্যে ভেজে নেব। হালকা একটু ভাজার পরে এখানে দুটো পেঁয়াজ কুচি অ্যাড করে দিচ্ছি। এবার পেঁয়াজটাকেও গরম মশলার সাথে কিছুক্ষণ ভেজে নেব, যতক্ষণ না পেঁয়াজটা হালকা একটু নরম হয়ে আসছে। কিছুক্ষণ ভাজতে ভাজতে দেখুন পেঁয়াজটা হালকা একটু নরম হয়ে গেছে। এই পর্যায়ে এখানে আমি গ্রেট করে রাখা 1 চা চামচ আদা এবং রসুন কুচি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে বাটা আদা রসুনটাও ব্যবহার করতে পারেন। এবার এই আদা রসুনটাকে পেঁয়াজের সাথে খুব ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না এর ভেতর থেকে কাঁচা গন্ধটা চলে যায়। তো 2-3 মিনিট ভাজার পরে দেখুন এর ভেতর থেকে কিন্তু কাঁচা গন্ধটা একদম চলে গেছে আর পেঁয়াজের কালারটাও হালকা চেঞ্জ হয়ে যাচ্ছে। এই পর্যায়ে এখানে আমি মশলা অ্যাড করে দেব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, কোয়ার্টার চা চামচ দিয়ে দিচ্ছি এখানে ভাজা জিরার গুঁড়া আর হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি এখানে লবণ। যেহেতু আমরা থোকার ভিতরে আগেই লবণ ব্যবহার করেছি, তাই এই পর্যায়ে লবণটা একটু বুঝে দিতে হবে। এবার এই মশলাগুলো যাতে পুড়ে না যায় তাই এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব। এর জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। ফিরে এলাম কিছুক্ষণ পর। দেখুন আমার মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেছে, এর মধ্যে থেকে তেল বেরিয়ে আসছে। এবার এই পর্যায়ে আমি গ্রেভির জন্য এখানে পানি অ্যাড করে দেব। পানিটা আপনারা এমনভাবে অ্যাড করবেন যাতে করে থোকাগুলো একদম ডুবে থাকে। এবার যে ডিম আলুর থোকাগুলো আমি রেখেছিলাম ওইগুলোকে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। তো আমি একটু চারপাশে সুন্দরভাবে ছড়িয়ে দেব। ফ্লেভারের জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি দুটো কাঁচামরিচ। এটা অপশনাল, চাইলে দিতেও পারেন বা বাদও দিতে পারেন। এবার ঢাকনা দিয়ে আমি ঢেকে রেখে দেব যতক্ষণ না বলক চলে আসছে।
তো কিছুক্ষণ জাল করার পর দেখুন সুন্দর বলক চলে আসছে আর গ্রেভিটাও কিন্তু একটু কমে গেছে। তো এই পর্যায়ে এখানে আমি অ্যাড করে দিচ্ছি 1 চামচ পরিমাণ ঘি। ঘি দিলে এই থোকার ফ্লেভারটা কিন্তু অনেকটা গুণ বেড়ে যায়। তো আপনারা চাইলে এটা দিতে পারেন বা স্কিপও করতে পারেন। এই পর্যায়ে চুলাটা বন্ধ করে চুলার উপরে আমি থোকাগুলো রেখে দেব, কারণ ঠান্ডা হওয়ার পরে কিন্তু গ্রেভিটা আরও ঘন হয়ে যাবে। তো এই তো দেখুন মাশাআল্লাহ আমার ডিম আলুর থোকাগুলো তৈরি হয়ে গেছে। এই ডিমের থোকাগুলো রুটি, পরোটা বা প্লেন পোলাওয়ের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। যারা এখন পর্যন্ত এইভাবে ডিম রান্না করে না খেয়েছেন তারা আমার এই পদ্ধতিটা অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আমার এই ডিমের থোকার রেসিপিটা কেমন হয়েছে। রেসিপিটা ভালো হলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর কমেন্ট করে অবশ্যই জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।